আবু বক্কর, তোমার সাইকেলটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, বাবা কিনে দিয়েছেন। আমাকে আজকে শিখতেই হবে সাইকেল চালানো। তুমি পিছনে ধরবে আর আমি চেষ্টা করব। ঠিক আছে, তুমি শিখতে পারলে তারপর আমিও চালানো শিখব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শক্ত করে ধরবে কিন্তু, পড়ে যেন না যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখন এখান থেকে যাও, আমরা ফুটবল খেলবো।
কিন্তু আমরা তো সাইকেল চালানো শিখতে এসেছি।
বলছি তো আমরা এখানে খেলবো, যাও বলছি।
তাহলে আমি একপাশে শিখি আর তোমরা একপাশে খেলা করো।
না, যাও বলছি। না গেলে নাক ঘুষি দিয়ে ভেঙে দিব কিন্তু তোমার।
তুমি এভাবে কেন কথা বলছো? কারোর সাথে খারাপ ব্যবহার করা ঠিক নয়, কিন্তু তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করছো।
চুপ করো, এখনই যাও বলছি, আমরা এখানেই খেলবো।
তোমরা একপাশে খেলা করো আর আমরা একপাশে সাইকেল চালানো শিখি।
তুমি আবার কথা বলছো। পালাও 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 পালাও।